সেখানে ত্রিশূল নিয়ে তিনি প্রচার করেছেন এবং বলছেন স্বচ্ছ ভারত আর স্বচ্ছ রাজনীতির প্রতীক হচ্ছে ত্রিশূল। কি বলবেন?
নিশ্চয়ই, কারণ অশুভ শক্তিকে বধ করে শুভ শক্তির উদয় হোক। দুর্নীতি থেকে আমরা দুর্নীতিমুক্ত বাংলা চাই এবং নারী শক্তি, মহিলা শক্তি মা দুর্গাই বধ করতে পারেন। উনি স্বচ্ছ রাজনীতির বাহক এবং ধারক। উনি এতদিন ধরে রাজনীতিতে আমাদের দিলীপ দা এক জায়গায় নিয়ে এসেছেন এবং ওনাকে ধন্যবাদ জানাই। আজকে উনি যে বার্তা রেখেছেন এবং সবাই আমরা একসাথে একটা টিম হয়ে কাজ করছি।
এই সংকল্পপত্র কি ভোটের প্রভাব পড়বে?
নিশ্চয়ই পড়বে, নিশ্চয়ই পড়বে। বাংলার জন্য আলাদা করে একটা ন্যাশনালি হয়েছে, বাংলার জন্য আলাদা করে হবে, জেলার জন্য আলাদা করে হবে, অনেক বড় প্রভাব পড়বে।
তৃণমূল বলছে সংকল্পপত্র ওখানেই থেকে যাবে, কোনো কার্যকারী হবে না।
তৃণমূলের নিজের দিকে আগে তাকানো উচিত। অনেক সংকল্প করেছিল, শিল্প অনেক নাম, অনেক শিল্পের কথা বলেছিল, ডবল ডবল চাকরির কথা বলেছিল, একটা কেউ দেখেছেন সে ডবল ডবল চাকরি হয়েছে, অন্ধ চাকরি চলে গেছে। তৃণমূল কোনো প্রতিশ্রুতি রেখে প্রতিশ্রুতি দিতে পারেনি, তো তৃণমূলের মুখে এটা সাজে না।
আপনারা চাইছেন ডবল ইঞ্জিনের সরকার হোক?
নিশ্চয়ই আমরা চাইবো এবং 26-এর আগেই ডবল ইঞ্জিনের সরকার হবে। নববর্ষের দিন আপনাদেরকে বলে গেলাম। মোদিজি, আমি জানি না, আমি ছিলাম এখানে, ম্যানিফেস্টো প্রচার করেছে, মোদিজি উন্নতি করে যাচ্ছে, তার তো গাড়ি চলছেই, আরো বেশি জোরে গাড়ি চলবে। যত আমাদের সাংসদের সংখ্যা বাড়বে আমাদের গাড়ি আরো জোরে চলবে, আরো বাড়ি তৈরি হবে, আরো রাস্তা তৈরি হবে, আরো মানুষের জন্য নতুন নতুন প্রকল্প আনতে পারবে। অনেক কিছু পুরনো যে বিল, যেগুলো আমাদের 370 ধারা ছিল, 3 তালাক ছিল, অনেক কিছু ছিল, নারী বন্ধন অধিনিয়ম বিল, এরকম অনেক ইতিহাসের অনেক ঐতিহাসিক বিল আনতে পারবেন।
নিয়োগ থেকে কর্মসংস্থানের উপর জোর দেওয়া হয়েছে।
দেখুন, আমরা এখানে দুটোই আজকে বাংলায় নীল, নিয়োগ দুর্নীতিতে জর্জরিত বাংলা, কে না কে রথী মহারথী জেলের মধ্যে রয়েছে, আরো অনেকে জেলে যাবে, এখান থেকেও জেলে গেছে শিক্ষা নিয়োগ দুর্নীতিতে, এবং সবচেয়ে জিরো বাংলা, বাংলা মাইনাসে আছে। আর আপনি নিয়োগ এবং আরেকটা কি বললেন, কর্মসংস্থান, কর্মসংস্থানে আমরাও জোর দিচ্ছি।
নিয়োগ থেকে
আমরা চাই শিল্প আসুক বাংলায়, শিল্প আসুক সিঙ্গুরে এবং মানুষের কর্মসংস্থান হোক, যে মানে বাংলার ভূমিপুত্ররা বাংলায় ফিরে আসুক, এটাই চাইবো, মায়ের কাছে ফিরে আসুক।
মুখ্যমন্ত্রীও তো বিদেশে গেছেন, নিয়োগ নিয়ে আসার জন্য অনেক সম্মেলন করেছেন, তাতেও তো কোনো কাজ হলো না।
এতদিন ধরে 12 বছর হয়ে গেছে, কত আর মানুষকে মিথ্যা কথা বলবে, কত প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করবেন। 12 বছর মানুষ দেখে নিয়েছে, আর উনি কিছু করতে পারবেন না। এবার ওনার যাবার পালা হয়ে গেছে। সেই জন্য মানে যতই জনগর্জন করুক, জনবিসর্জন হচ্ছে। এবং আজকে নিয়োগ, আমাদের নিয়োগের জন্য, আমাদের কর্মসংস্থানের জন্য আমাদের প্রধানমন্ত্রী যথেষ্ট। আমাদের সিঙ্গুরের কারখানা আসবে, বিভিন্ন জায়গায় শিল্প আসবে এবং আমাদের যুব সমাজরা আমাদের কাজ পাবে।
বিনামূল্যে রেশন বন্টন প্রকল্প আরো 5 বছর চালু থাকবে। তৃতীয়বারের জন্য এলে 60 ঊর্ধ্ব মানুষকেও এর আওতায়, আয়ুষ্মান ভারতের আওতায় আনা হবে।
এসব
খুব ভালো হয়েছে। আয়ুষ্মান ভারত তো আমাদের এখানে নেই, এবং কিভাবে এটাকে মানে ডাইরেক্ট করা যায় সেটাও নিশ্চয়ই তারা ভাবনা চিন্তা করছে। কারণ মানুষ 5 লাখ টাকার অন্য জায়গাতে সুবিধা পেলে আয়ুষ্মান ভারতে বাংলা সুবিধা পাচ্ছে না, এবং এটা এমন একটা কার্ড যে এটা অন্য রাজ্যতেও সেটাকে ইউজ করতে পারবে। আমরা চাই সেটা আসুক, এবং 60 ঊর্ধ্ব সিনিয়র সিটিজেনদেরকে নজর দিয়েছেন, এই জন্য ধন্যবাদ জানাই।
মুদ্রা যোজনায় 10 লক্ষ ছিল, সেটা 20 লক্ষ করা হলো।
খুবই বড় বড় জিনিস, ঐতিহাসিক সিদ্ধান্ত। বললাম তো উনি বিকাশ করে যাচ্ছেন, আরো যত দিন যাবে ওনার বিকাশের ক্ষমতাও বাড়বে।
কিন্তু আয়ুষ্মান ভারত তো অনেকদিন থেকে চালু ছিল, কিন্তু এ রাজ্যে কোনোভাবেই
তাহলে যে পশ্চিমবাংলায় চালু নেই।
চালায়নি, কারণ তাহলে মানুষ আয়ুষ্মান ভারতের প্রত্যেকের মানুষের বাড়িতেই অসুখ বিসুখ থাকে, রোগ থাকে, এবং সেটা পেলে তৃণমূলের দিকে আর ফিরেও তাকাবে না, সেই জন্য এরা এটাকে বন্ধ করে রেখেছে। এবং আমরা কথা দিচ্ছি এমন কোনো পলিসি আসুক যে ডাইরেক্ট তারা আয়ুষ্মান ভারতের বেনিফিটেড হয়।
কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে তো স্বাস্থ্যসাথী চালু আছে।
কিসের স্বাস্থ্যসাথী? কোথায় স্বাস্থ্যসাথী? স্বাস্থ্যসাথী নিয়ে এত দুর্নীতি আছে, এত কিছু আছে। অনেক জায়গায় দেখা যায় স্বাস্থ্যসাথীতে যে নার্সিংহোমগুলো মানে এ ক্যাটাগরি নয়, সেই নার্সিংহোমগুলোকেও জোর করে টাকা দিয়ে এ ক্যাটাগরি করিয়ে সেখানে পাঠানো হচ্ছে, এবং প্রচুর টাকার লেনদেন সরকারের সঙ্গে সেই মালিকদের চলছে। সেগুলো অনেক দুর্নীতি আসবে, হুগলিতেও অনেক দুর্নীতি আছে, সেগুলো নিয়ে আসবো।